Kon Kananer Phool.
আমরা এখানকার মর্গে একটা বডি আইডেন্টিফাই করতে এসেছি।
তা বডি আইডেন্টিফাই করতে এসে দুজনে মিলে হোটেলে ঢুকে গেলে না? ইন্টারেস্টিং।
ইন্সপেক্টর, আপনি কিন্তু আমাদের অপমান করছেন। আমরা কলকাতা থেকে এত দূরে এমনি এমনি আসিনি। ওনার দিদি আর আমার স্ত্রী দুজনেই মিসিং, তাই এখানে একটা বডি পাওয়া গেছে শুনে আমরা মর্গ বন্ধ ছিল, তাই এখানে এসেছি। আপনার কি মনে হয় না হাসপাতাল কিংবা রাস্তার থেকে এটা অনেক বেশি নিরাপদ?
হুম, হোটেলে মেয়ে নিয়ে থাকা সবচেয়ে নিরাপদ।
ইন্সপেক্টর, আপনি কিন্তু ভুল বুঝছেন। উনি যথেষ্ট ভদ্র ঘরের মহিলা।
হুম, কত ভদ্র সে তো বুঝতেই পারছি। যাক, এখন চলুন।
কোথায় যাব?
কোথায় যাবো আপনি জানেন না? হোটেলে মেয়ে নিয়ে ফুর্তি করবেন, তার খেসারত তো দিতেই হবে।
ইন্সপেক্টর, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন প্লিজ। আমাদের একটা সম্মান আছে।
সেটা অনেক আগে ভাবা উচিত ছিল, এখন আর তার সময় নেই। চলুন কনস্টেবল, অ্যারেস্ট দেম।
এবার কি হবে মানববাবু?
এই যে ম্যাডাম, কি হবে সেটা থানায় গিয়ে ভাবা যাবে। এদেরকে নিয়ে এসো।
আমি আমি কোথায়?
মন্দিরে।
কেন বাঁচালেন আমাকে সাধু বাবা? আমার তো মরে যাওয়াই ভালো ছিল।
এ তুই কি ভেবেছিলি বলতো, এভাবে সকলকে ফাঁকি দিয়ে তুই চলে যাবি? এত সহজে কি পালানো যায় রে? মা যতক্ষণ না ডাকছেন ততক্ষণ তোকে এই পৃথিবীতেই থাকতে হবে, বুঝলি?
কি করব বাবা এখন আমি? কোথায় যাব?
কেন রে, এই পৃথিবীতে কি এতই জায়গার অভাব? আমি তোকে নিয়ে যাব, চল আমার সাথে, তোকে আমি সঠিক জায়গায় নিয়ে যাব।
আপনি কোথায় নিয়ে যাবেন আমাকে?
চল না আমার সাথে, চল, আয় আয় মা, আয় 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 আয়, কোনো চিন্তা নেই, আমি আছি তো।
দেবী সেই যে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি।
সে কি,
দেবী কাল সারা রাত বাড়ি ফেরেনি?
না।
তাহলে ও কোথায়? কিন্তু মাসিমা, দেবী তো এতটা ইরেসপন্সিবল নয়।
জানি না বাবা, আমাদের উপর দিয়ে কি ঝড় যাচ্ছে। আমি তোকে
আমি দেখছি, আপনি একদম চিন্তা করবেন না। আর হ্যাঁ, দরজাটা লাগিয়ে দিন। হ্যাঁ।
মানসী, তুমি তুমি কোত্থেকে এলে? মা, মানু,
ঠিক আছিস তো?
মানু, মানু, কোথায় চলে গেছিলি রে আমাদের ছেড়ে? আমাদের আমাদের কথা একবার ভাবলি না, মানবের কথা।
আমাদের ছেড়ে চলে গেলি কেন? বল মা, তুই আর যাবি না বল?
কথা দিলাম বাবা, তোমাদেরকে ছেড়ে আমি আর কোনোদিন কোথাও যাব না, কোথাও না।
এক্সকিউজ মি, নমস্কার। ইয়ে বলছি যে এই থানা থেকে আমাদের বাড়িতে একটু আগে একটা ফোন এসেছিল।
হ্যাঁ, সেটা নয় বুঝলাম, তো কি ব্যাপার?
মানসী মার্বেলের মালিক মানব চৌধুরীর ব্যাপারে, এই যে ওনার স্ত্রী।
হ্যাঁ নমস্কার। আপনি তাহলে ওনার স্ত্রী?
মানসী?
Kon Kananer Phool.